আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটা অঙ্ক করব, যেটা বীজগণিতের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যা বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। তো এই অঙ্কটা আপনার বরিশাল বোর্ড 17, তারপরে যশোর বোর্ড 19, রাজশাহী বোর্ড 20, ঢাকা বোর্ড 22 এবং চট্টগ্রাম বোর্ড 24। অর্থাৎ এই যে বরিশাল বোর্ড 17, যশোর বোর্ড 19, রাজশাহী বোর্ড 20, ঢাকা বোর্ড 22, চট্টগ্রাম বোর্ড 24, এই সালগুলোতে মূলত এই অঙ্কটা এসএসসি পরীক্ষাতে আসছে। তো এই অঙ্কটা যারা 2022, 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী যারা আসছেন, তাদের জন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন অঙ্কটা দেখা যাক। তো এই অঙ্কটার যে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে যে লেখা হয়েছে a cube plus a power minus three সমান 18 রুট থ্রি। তো আপনাকে পরীক্ষায় সরাসরি এটা দিতে পারে, আবার এভাবে আপনাকে নাও দিতে পারে। আপনার 18-র জায়গায় কিন্তু আবার 34 দিতে পারে, আর রুট থ্রির জায়গায় আপনাকে রুট ফাইভ দিতে পারে। আর এই অঙ্কটা তিন চারটা লাইন করার পরে আপনি এই রকম পাবেন, অর্থাৎ আপনাকে এইভাবেও দিতে পারে, এভাবেও দিতে পারে। অর্থাৎ এই অঙ্কটা আমি যদি করি তাহলে আমি এই লাইন পাবো, আর এই লাইনটাকে করার পরে আমি কোন লাইন পাবো, এই নিয়ম পাবো। অর্থাৎ একটা, দুইটা, তিনটা, এই তিনটা অঙ্ক আপনার একই নিয়মের অঙ্ক। তো আপনাকে এইভাবে দিলে এই অঙ্কটা একটু করার পরে আপনি এরকম পাবেন। তারপরে এটার পরে আর একটা লাইন করার পরে আপনি এইরকম লাইনটা পাবেন। তো চলেন তাহলে আমরা এই যে উপরে যে লাইনটা আছে এই লাইনটা করব, এখান থেকে শুরু করব। আর এটা দিয়ে করলেই আমরা এরকম পাবো, আবার এরকম পাওয়ার পরেই আমরা এরকম পাবো। তো আপনাকে এভাবেও দিতে পারে, এভাবেও দিতে পারে, এভাবেও দিতে পারে। তো চলেন অঙ্কটা করা যাক। তো আমাকে অঙ্কটা করতে হলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেওয়া আছে কথাটা এখানে লিখতে হবে, যে এখানে লিখতে হবে কি দেওয়া আছে, দেওয়া আছে। অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, প্রায় বোর্ড পরীক্ষাতে এসে থাকে। দেওয়া আছে, আপনাকে এটা লিখতে হবে a power three plus a power minus three সমান 18 রুট থ্রি। এই 18 রুট থ্রির জায়গায় আপনাকে 34 রুট ফাইভও পরীক্ষায় দিতে পারে। তো এরপর আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এ পাওয়ার থ্রি এটা এভাবে রাখেন, আর এই যে এ পাওয়ার যে মাইনাস থ্রি আমরা এটাকে লিখতে পারি ওয়ান ডিভাইডেড এ পাওয়ার থ্রি, এটা একটা সূচকের সূত্র অনুসারে লিখতে পারি, সমান সমান 18 রুট থ্রি। খেয়াল করেন a power minus three, a power minus three এটাকে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড এ পাওয়ার থ্রি। এখন আমাদেরকে লসাগু নিতে হবে।
এই যে এ পাওয়ার থ্রিটা হলো লসাগু। এখন এখানে আপনার যে এ আছে, এই এর নিচে এখানে কিছু নেই, মানে কি আছে? ওয়ান। তাহলে এই ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটা হয় এ পাওয়ার থ্রি হয়, আর এ পাওয়ার থ্রি আর এ পাওয়ার থ্রি যদি গুণ করি তাহলে পরে পাওয়ার গুণের সময় পাওয়ার পাওয়ার কি হয়? যোগ হয়। তাহলে a power three a power three a power কত হয়? সিক্স হয়, প্লাস এই প্লাস করতে প্লাস, এখানে এ পাওয়ার থ্রি এখানে এ পাওয়ার থ্রি যদি ভাগ করি তাহলে ভাগফল কত হয়? ওয়ান হয়। সেই ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান হয়, সমান 18 রুট থ্রি বা এ পাওয়ার সিক্স প্লাস কত? ওয়ান সমান সমান এই যে এ পাওয়ার থ্রি এখানে ভাগ আছে, তাহলে এটার সাথে যে কি হবে? গুণ হবে, অর্থাৎ 18 রুট থ্রি এটার সাথে কি হলো? গুণ হলো। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তবে পরীক্ষাতে আপনাকে এই লাইনটা এখানে দিতে পারে, এখানে যে লাইনটা আমি এখানে পেয়েছি এই লাইনটা এভাবে দিয়ে ঢাকা বোর্ডে কিন্তু 22 সালে আসছে, অর্থাৎ এইরকম এখানে দিতে পারে, তার মানে এখানে আপনাকে আর করতে হবে না। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা এ পাওয়ার সিক্স, ওই এই পাশে এইগুলোর আগে হচ্ছে আপনার যোগ চিহ্ন আছে, তাহলে আমি যদি ডান পাশে নিয়ে আসি, সরি বাম পাশে যদি নিয়ে আসি তাহলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়, প্লাস ওয়ান প্লাস ওয়ান সমান সমান, এখন এই পাশে কিছু নাই মানে এখন আপনার কি আছে? জিরো আছে। তার একটা বিষয়, চট্টগ্রাম বোর্ড 2024 সালে কিন্তু আপনাকে এভাবে দিচ্ছিল, অর্থাৎ এই লাইনটাও আপনাকে এখানে দিতে পারে পরীক্ষায়, আপনাকে এই লাইনটাও এখানে দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, এই লাইনটাও এখানে দিতে পারে, দিয়ে ওইটা প্রমাণ করতে বলতে পারে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে সব সময় আপনাকে বর্গের সূত্র ফেলতে হবে। যেমন এখানে আপনার এ পাওয়ার আছে কি আছে? সিক্স, তাহলে আমি এখানে লিখতে পারি এ পাওয়ার থ্রি ভিতরে আর উপরে কি লিখতে পারি? স্কোয়ার, অর্থাৎ এটা এ স্কোয়ার। তো এটা যদি এ স্কোয়ার হয় তাহলে এখানে একটা সূত্রে কি হবে? দুই, তারপরে কি হবে? এ, তারপর কি হবে? বি। তো এখানে একটা সূত্র, আমি সূত্রটা এখানে লিখি, সেটা হচ্ছে আপনার A minus B whole square. এর সূত্রে কি জানি? A square minus two A B plus কি বি স্কোয়ার। অর্থাৎ এখানে যে লাইনটা আছে, উপরে যে লাইনটা আছে, এই লাইনটাকে আমাকে সূত্রের এই ডান পাশের নিয়মে সাজাতে হবে। যদি ডান পাশের নিয়মে সাজাতে পারি তাহলে আমি বাম পাশের নিয়মটা লিখতে পারবো। তো খেয়াল করেন এ পাওয়ার সিক্সকে আমরা এইভাবে লিখতে পারি, মানে এটা এ স্কোয়ার মাইনাস এই যে মাইনাস টু, এই যে মাইনাস টু, তারপরে এই এ পাওয়ার থ্রি আছে এ, এখন বি লিখতে হবে। এখন বি কত হবে? খেয়াল করেন এই দুইয়ের সাথে কত গুণ করলে 18 হয়? 9 গুণ করলে কি হয়? 18 হয়। তারপর আরো কত লাগবে? রুট থ্রি, অর্থাৎ এই যে নাইন রুট থ্রি এটাই হচ্ছে আপনার বি, তারপরে প্লাস বি স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, এই যে নাইন রুট থ্রি তার উপরে কি স্কোয়ার।
তো এখন খেয়াল করেন যে এই অংশটাকে আমরা এই সূত্র যখন লিখেছি তখন এই লাইনটা আমরা পেয়েছি। তো পাওয়ার পরে এখন খেয়াল করেন যে এইটা দিয়ে আপনি এইটা বানাতে পারবেন। এই যে 3 দুগুণে কত হয়? 6, মাইনাস করতে মাইনাস, এই 2 আর 9 গুণ করলে কত হয়? 9 দুগুণে কত হয়? 18, root three root three a cube a cube, ঠিক আছে? এখন দেখেন যে এই জিনিসটা কি হয়েছে? বেশি হয়ে গেছে। তাহলে অলওয়েজ টাইম আপনার এইভাবেই হবে। তাহলে এই জিনিসটা যেহেতু বেশি হয়ে গেছে তাই আমরা শেষে আবার কি দেব? মাইনাস দিয়ে দেবো। তারপর প্লাস ওয়ান প্লাস কি ওয়ান সমান সমান কি জিরো। অর্থাৎ আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আমার এই অংশটা যখন আমরা এতটুকু যখন সূত্র ফেলেছি, এই প্রথমটা দিয়ে প্রথমটা বানানো যাচ্ছে, এই মাঝেরটা দিয়ে মাঝেরটা বানানো যাচ্ছে, তাহলে এই অংশটা আমার কি হয়ে গেছে? বেশি হয়েছে, তাই এইটা আবার কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তারপর শেষের প্লাস ওয়ান প্লাস ওয়ান। এখন খেয়াল করেন যে এই যে এই অংশটুকু দেখেন তো এইটুকু আর এইটুকু কি জিনিস? এক জিনিস। এটুকু এটুকু কি জিনিস? এক জিনিস। অর্থাৎ a square minus two a b plus b square, এই সূত্র a minus b whole square. তাহলে এখানে আমার এই অংশটা একটা কি সূত্র, তাহলে আমরা এখানে লিখতে পারি যে a minus b whole square, a minus b whole square, ঠিক আছে? এই যে আমি নিচে যে ঢেউ চিহ্নটা দিয়েছি এইটুকুর জন্য আমরা এই অংশটা লিখতে পেরেছি। তারপরে মাইনাস করতে মাইনাস, এই 9কে যদি আমরা স্কোয়ার করি 9 নং কত হয়? 81। আর এই রুট থ্রিকে যদি স্কোয়ার করি তাহলে রুট কেটে যায়, শুধু 3 হয়, আর শেষের প্লাস ওয়ান সমান সমান জিরো। বা এ কিউ করতে a cube 9 root 3 তার মাথার উপর হোল স্কোয়ার। 81 আর 3 হচ্ছে আপনাকে গুণ করতে হবে, তাহলে একের সাথে 3 গুণ করলে 3 হকে কি হয়? 3 হয়। আর 3-এর সাথে কত গুণ করেন? 8, তাহলে 3 আটটা কত হচ্ছে? 24, প্লাস ওয়ান সমান সমান জিরো। এ কিউ করতে a cube minus 9 root 3 তার উপরে কি হোল স্কোয়ার। এখন এই 243 হচ্ছে বিয়োগ আর এক হচ্ছে আপনার কি যোগ, তাহলে 243কে যদি আপনি 1 দিয়ে দেন তাহলে আরো 200 কত হয়? 242 হয়, সমান সমান কি জিরো। বা এ কিউ করতে এ কিউ মাইনাস করতে মাইনাস 9 রুট 3 করতে 9 রুট 3 তার উপর হোল স্কোয়ার করতে হোল স্কোয়ার। এই যে 242 এর আগে বিয়োগ আছে, তাহলে এটা ডান সাইডে গিয়ে কি হয়ে গেল? প্লাস। বা এ কিউ করতে a cube minus 9 root 3 সমান সমান, এখন দেখেন এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা 242-এর উপরে যদি আমি দিই তাহলে এটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। এই যে, তো তারপরে যে কাজটা করতে হবে আপনাকে, এ কিউ করতে a cube minus 9 root 3। এখন এই 242কে আমি লিখতে পারি 121 গুণ কত লিখতে পারি? 2। অধিকাংশ সময় আপনি এরকম পাবেন। বা a cube minus 9 root 3, তাহলে এই 121-এর উপরেও রুট, 2-এর উপরেও রুট, তাহলে 121কে যদি আমি রুট করি তাহলে কত হয়? 11, আর এই 2-এর উপরে রুট কি যায়? থেকে যায়। এই যে।
তো বাকি অংশটা আমি ডান পাশে করার চেষ্টা করব। তো খেয়াল করেন যে এই যে 9 √3, তার আগে কি চিহ্ন আছে? মাইনাস না? তাহলে এই অংশটা ডান পাশে গিয়ে কি হবে? প্লাস। এতটুকুই কাজ এখানে। তাহলে বা এ কিউ করতে এ কিউ সমান 9 √3, এই পাশে বিয়োগ ছিল, ডান পাশে এসে কি হলো? প্লাস 11 √2। এইটা অর্থাৎ এই যে 9 √3, এটার আগে হচ্ছে আপনার কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে এটা ডান পাশে গিয়ে কি হবে? প্লাস। তো এখানে আরেকটা বিষয় যে আপনি এইটা আগে রাখেননি কেন, এটা শেষে লিখছেন কেন? মানে এইটা আগে লিখছি, খেয়াল করেন এখানে প্রথমে কি লিখছি আগে, আর এই অংশটা কি লিখছি পরে। তার কারণ কি, এই যে √3 আছে না, দেখেন √3 কি আছে আগে, আর এই যে √2 আছে না, এই √2 কি আছে পরে, এই কারণেই। এ কিউ করতে এ কিউ। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনার হচ্ছে এখানে। তো এখানে আমি একটা লাইন এখানে গ্যাপ রাখলাম, গ্যাপ রাখার পরে আমি এখানে করব, খেয়াল করেন এই যে 9 √3 আর 11 √3, এই যে এখানে আছে কয়জন টোটাল? দুইজন আছে। 9 √3কে আপনি ভেঙে দুইটা বানাতে হবে, আর 11 √2কে ভেঙে আপনাকে দুইটা বানাতে হবে। এখন 9 √3কে আপনি ভেঙে দুইটা কত কত হবে, বা 11 √3কে 2কে ভেঙে দুইটা কত কত হবে, অনেকে এটা বুঝে না যে স্যার আমি 9 √3কে কত কত ভাঙবো, 11 √2কে কত কত ভাঙবো, এটা অনেকেই কি বুঝে না। তো যারা বোঝে না, তো এই নিয়ম আমি যেভাবে করাচ্ছি এটা আপনি দেখলে একেবারে সহজ হয়ে যাবে। তা আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে এক লাইনে আপনি গ্যাপ রাখবেন, রাখার পরে এই লাইনে আসবেন, আসার পরে এই যে এখানে যেটা আছে না, এখন মনে ধরেন এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তো এখানে প্লাস না, অর্থাৎ এইটাকে এইটা মনে করেন এ, এটা মনে করেন কি বি। তো আমি এখানে নিচে একটা লাইন লিখতেছি, খেয়াল করেন আপনি, আপনারা খেয়াল করেন A plus B whole cube কি। তো এর সূত্র আমরা কি জানি? এর সূত্র জানি A cube plus 3 A square B plus 3 A B square plus B whole cube, এইটা অর্থাৎ এইটার সূত্র কোনটা জানি আমরা? এইটা। তো এখানে যেটা আছে মনে করেন এটা এ আর এটা কি বি, একে আপনি এই অনুসারে আপনি কি করেন এখানে সাজান। তো মনে করেন √3 এটা হচ্ছে এ, তাহলে তার উপর কি হবে কিউ, এ কিউ প্লাস সূত্রের কি 3, তারপর হবে এ স্কয়ার বি। তা আপনি মনে করেন √3টা হচ্ছে আপনার এ স্কয়ার আর √2টা হচ্ছে কি বি, প্লাস আবার সূত্রের কি 3। এখন লেখেন এ আর লেখেন বি স্কয়ার, তাহলে এ মানে হচ্ছে কত √3 আর বি স্কয়ার মানে কত √2 স্কয়ার, প্লাস শেষে কি লেখেন বি কিউ।
রুট টু হচ্ছে যদি আমি বি হয়, তাহলে এর উপরে কি? বি কিউব, ঠিক আছে? তো এই এখানে একটা লাইন না লিখে এই লাইনটা আগে করবেন, অর্থাৎ এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এটা A plus B whole cube ধরে এই সূত্র অনুসারে কি করবেন? সাজাবেন। সাজানোর পরে যে কাজটা করবেন, খেয়াল করেন, আমি কিন্তু উপরে একটা লাইন খেয়াল রাখছি, ওইটা আপনাকে বোঝাচ্ছি। তো এ কিউব করতে এ কিউব লিখলাম। তো এখন এটা কার সূত্র দেখেন তো, এই যে এখানে যে লাইনটা লেখা হয়েছে, এই লাইনটার এই লাইনটা কি এক? হ্যাঁ, অবশ্যই এক। যেহেতু আপনার এই ডান পাশের নিয়মে আছে, তাহলে আপনাকে লিখতে হবে কি? বাম পাশের নিয়মে। অর্থাৎ এটা আছে A cube plus three A square B plus three A B square plus B whole cube. এটা আপনার কার সূত্র? এটা হচ্ছে আপনার A plus B whole cube এর সূত্র। এই যে A, sorry, A plus B whole cube এর সূত্র, খেয়াল করেন এইটার সূত্র। তো এখন আমি যে একটা লাইন খেয়াল ফেলে ফেলে রাখছি, সেটা এখন দেখেন, এই যে রুট থ্রি এর মাথার উপরে তিন না? অর্থাৎ রুট থ্রি এর মাথার উপরে কত? তিন না? তো এটা মানে হচ্ছে থ্রি রুট থ্রি। তাই আপনি এখানে লেখেন আছে থ্রি রুট কি থ্রি। বলেন বুঝতে পারছেন কিনা? তারপরে এই প্লাস করতে প্লাস। এখন এই যে এখানে থ্রির উপরে যে স্কোয়ার আছে, এই যে থ্রির উপরে যে কি আছে? স্কোয়ার। তো এই থ্রির উপরে স্কোয়ার মানে তিন। তাহলে এই থ্রি কি স্কোয়ার করলে থ্রি হয়, এই রুট থ্রি কি স্কোয়ার করলে থ্রি হয়, থ্রি আর থ্রি গুণ করলে কত হয়? নয়। তিন তিরিকে কত হয়? নাইন। আর এই রুট থ্রি করতে কি, সরি, রুট টু করতে রুট টু প্লাস। এখন খেয়াল করেন, এই রুট টুকে যদি আমি স্কোয়ার করি, এই যে রুট টুকে যদি আমি স্কোয়ার করি, তাহলে হচ্ছে কত হয়? টু। তাহলে এই টু আর এই তিন যদি গুণ করি, তাহলে তিন দুগুণে কত হয়ে যায়? ছয়। আর রুট থ্রি করতে কি? রুট থ্রি প্লাস এই রুট টুকে যদি আমি কিউব করি, তাহলে টু রুট টু হয়। এই যে খেয়াল করেন, এখন দেখেন রুট থ্রি তিনটা আর রুট থ্রি ছয়টা, তাহলে যোগ করলে রুট থ্রি কয়টা হয়ে গেল? নয়টা। তো এখানে আছে রুট টু আছে কয়টা? 11টা। তো এখানে আছে নয়টা আর এখানে আছে দুইটা, তাহলে যোগ করলে কয়টা হলো? 11টা। তো এই যে রুট নাইন রুট থ্রি এখানে আছে, তো এটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। সেটা আছে থ্রি রুট থ্রি আর আছে সিক্স রুট থ্রি এইটা। তো এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না, এই কারণে আপনাকে এই লাইনটা আগে করবেন। এই লাইনটা যদি আগে করেন, তাহলে আপনি এটা সহজেই বের করতে পারবেন। অর্থাৎ এইটা আর এটা যোগ করলে হবে নাইন রুট থ্রি, আর এইটা আর এইটা যোগ করলে হবে 11 রুট টু। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ এটা এ আর বি ধরে সূত্রে ফেলাইয়া তারপর হিসাব করে বসাবেন। তো এখন যে অংশটা আমরা এখানে আসতেছি, সেটা হচ্ছে আপনার দেখেন, এর মাথার উপরে কিউ, এর মাথার উপরে কি? কিউ। তাহলে উভয় পক্ষ থেকে যদি কিউ চলে যায়, তাহলে এ সমান কি থাকে? রুট থ্রি প্লাস কত থাকে? রুট টু। এই দেখেন, এটা কিন্তু আমরা বানাতে কিন্তু পেরেছি। যেহেতু আমাকে এটা বলছে প্রমাণ করো, তাহলে আমি এখানে লিখতে পারি কি? প্রমাণিত। এখানে লিখতে পারি প্রমাণিত। তো এখানে একটা যে বিষয়, সেটা হচ্ছে অনেকেই এখানে হয়তো বুঝতে খুবই কষ্ট হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে আমি যে এখানে লিখছি এ সমান root three plus root two, তা আমি যদি এই পক্ষটাকে যদি আমি ঘন করি তাহলে কিন্তু আমি এই শেষের উপরের লাইনটা পেয়ে যাব। এই অংশটাকে যদি ঘন করেন, দেখেন খেয়াল করেন, এই দেখেন ঘন মানে এ কিউব, ঘন মানেও এর উপরে কি থ্রি, ঠিক আছে? তো খেয়াল করেন, তো এটা আছে A plus B whole cube এর সূত্র, এটা হচ্ছে A plus B whole cube এর সূত্র। এই যে A plus B whole cube এর সূত্র কি জানি আমরা? A cube plus three A square B plus three A B square plus B whole cube। তা আমি যখন ঘন দিছি, এর মাথার উপরে তিন দিছি, তখন কিন্তু অঙ্কটা আমার এই নিয়মে আছে। তো যেহেতু এই নিয়ম আছে তাহলে লিখতে হবে কোন নিয়ম? এই নিয়ম। তাহলে এখন খেয়াল করেন যে এই যে রুট থ্রি, এটা হচ্ছে আপনার এ কিউব প্লাস সূত্রের তিন, তারপরে হচ্ছে কি এ স্কোয়ার, তারপর হচ্ছে বি প্লাস সূত্রের তিন, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে বি স্কোয়ার প্লাস তারপর হচ্ছে কি বি কিউব। অর্থাৎ আমি এই নিয়মে এখানে লিখেছি। তো খেয়াল করেন এই রুট থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে কি হয়? থ্রি রুট থ্রি হয়। তারপরে এই রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি, থ্রি আর থ্রি গুণ করলে নাইন, এই রুট টু করতে কি রুট টু প্লাস এই রুট টুকে স্কোয়ার করলে টু হয়, টু আর তিন গুণ করলে তিন দুগুণে কত হয়? ছয়, প্লাস রুট টুকে যদি কিউব করি তাহলে টু রুট কি হয়? টু। তো খেয়াল করেন এইটার এটা যদি আমরা যোগ করি তাহলে হলো নয়টা রুট থ্রি প্লাস এইটা আর এটা যদি আমরা যোগ করি তাহলে হলো 11টা রুট টু। তো খেয়াল করেন দেখেন আমরা বানাতে পেরেছি কিনা, এই যে A cube, A cube, A cube সমান সমান এই অংশটা আমরা কি বানাতে পেরেছি? তো আশা করি এখানে এই বিষয়টা আসলে বুঝতে পারছেন। আমি এখানে আরেকটু রাফ করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। তারপরে যদি কেউ বুঝে না থাকেন তাহলে একটু আমাকে একটু কমেন্টে একটু জানাবেন, আমি আরো সহজ করে বোঝানোর জন্য চেষ্টা করব। সেই সহজ করে বোঝানোর যে চেষ্টা সেটা হচ্ছে আপনি এই দুইজন ব্যক্তিকে ভেঙে আপনাকে চারজন বানাতে হবে। এই যে এখানে দুইজন, এখানে দুইজন, চারজন। এখন এই চারজন কিভাবে মানে কত কত ভাঙবেন সেটা আপনি এই যেটা প্রমাণ করতে বলে প্রথমটা এ আর পরেরটা আপনি বি ধরবেন, এ বি ধরে এটাকে আপনি A plus B whole cube সূত্র ফেলবেন। ফেলানোর পরে এটা হিসাব করে করে উপরে কি করে দেবেন, এই যেমন এইটা হিসাব করলে এটা হয়, এটা ক্যালকুলেশন করলে এটা হয়, এটা ক্যালকুলেশন করলে এটা হয়, এটা ক্যালকুলেশন করলে এটা হয়। আর এটা হচ্ছে আপনার কার সূত্র? A plus B whole cube সূত্র। তো আশা করি আমরা এই সমান এটা প্রমাণ করতে পেরেছি। তো অঙ্কটা বীজগণিতের এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় বোর্ড পরীক্ষাতে এটা এসে থাকে। তো যারা 26 সালে যারা এসএসসি পরীক্ষার্থী যারা আছেন তারা এই অঙ্কটা একটু গুরুত্ব দিয়ে করার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পারছেন। এই অঙ্কটা অনেকবার বোর্ড পরীক্ষাতে আসছে। তারপরে যদি আপনাদের সমস্যা থাকে কমেন্টে একটু জানাবেন।